নমস্কার, টিভি নাইন বাংলা ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি Rumela. TV nine Bangla digital, TV nine বাংলার ফেসবুক এবং ইউটিউব পেজ, পাশাপাশি টিভি নাইন বাংলার ইনস্টাগ্রাম এবং এক্স হ্যান্ডেল আপনার সামনে নিয়ে আসে প্রতি মুহূর্তের চটজলদি আপডেট। আপনি একটা ক্লিকে জানতে পারেন রাজ্য, দেশ, দুনিয়ার নানা খবর। ইতিমধ্যে টিভি নাইন বাংলা ডিজিটাল আপনাদের সামনে তুলে ধরেছে নির্বাচনী ফল প্রকাশের সুলুক সন্ধান। কিন্তু আপনারা আপনারা জানেন কি, শুধুমাত্র গুগলে প্রত্যেক দিন কত মানুষ সার্চ করেন? দিনে সংখ্যাটা সাড়ে তিনশো কোটিরও বেশি, আর প্রতি সেকেন্ডে সংখ্যাটা প্রায় চল্লিশ হাজার। এবার আপনারা ভাবতেই পারেন যে আমি হঠাৎ করে কেন ডেইলি গুগলে কতজন সার্চ করেন, প্রতি সেকেন্ডে কতজন সার্চ করেন, এই হিসেব নিকেশ কেন আপনাদের দিচ্ছি দিচ্ছি তার একটা ডিরেক্ট কানেকশন রয়েছে নির্বাচনী ফলাফলের সঙ্গে। নির্বাচনী ফলাফলের পর কিংবা তার আগে থেকেই ধরুন, যাকে নিয়ে সবথেকে বেশি চর্চা হয়েছে, সবথেকে বেশিবার সাধারণ মানুষ যাকে নিয়ে সার্চ করেছেন, তার নাম রাগা, Rahul Gandhi. আসলে দু হাজার উনিশের তুলনায় দু হাজার চব্বিশ এই নির্বাচনী ফলাফল অনেকগুলো মিথ ভেঙে দিয়েছে। অনেক কিছু যা এক্সিট পোলে এসেছিল তাও একেবারে দুরমুশ করে দিয়েছে। কিন্তু টিভি নাইন বাংলার এক্সিট পোল একেবারে কোথাও গিয়ে যেন মিলে গিয়েছে, সেটা আপনারা যারা সেদিন নজর রেখেছিলেন, যারা আজ নজর রাখছেন, প্রত্যেকেই জানেন। কিন্তু কেন Rahul Gandhi র নাম নিয়ে সব থেকে বেশি সার্চ হয়েছে এবং কি সার্চ হয়েছে? দেখুন, Rahul Gandhi র শুধুমাত্র এই নির্বাচনী ফল প্রকাশের পর তাকে নিয়ে যে সার্চ হয়েছে তা নয়, Rahul Gandhi লোকসভা নির্বাচনের আগে নিজেকে কি করে প্রিপেয়ার করেছেন, তার এই ন্যায় যাত্রা, পরবর্তীতে Rahul Gandhi র এই গোটা রাজনৈতিক ক্যারিয়ার, এই সমস্ত কিছু নিয়ে মানুষ বেশি করে ফোকাস করেছেন নির্বাচনী ফল প্রকাশের দিন, রেজাল্ট আউটের দিন। এই সার্চ ইঞ্জিনে কোথাও যেন সেই যে মোদি ম্যাজিক তা উধাও ছিল, যেটা দু হাজার উনিশে কিন্তু ছিল না। দু হাজার উনিশে সেই তথ্যটা একদম ডিফারেন্ট ছিল। সেই গুগল সার্চ ইঞ্জিনেও যেন মোদি ক্যারিশমা ছিল। গুগলের যে ট্রেন্ডিং নাও সেকশন, সেখানে যে ডেইলি সার্চ কলম, সেখানে আমরা দেখতে পাচ্ছি Rahul Gandhi কে নিয়ে সব থেকে বেশি মানুষ গোটা দিন ধরে খোঁজ খবর চালিয়ে গিয়েছেন। এবং Rahul Gandhi র পরে মানুষের ইন্টারেস্ট সব থেকে বেশি যাকে নিয়ে সার্চ ইঞ্জিন বলছে তা হলো সমাজবাদী পার্টি। প্রায় কুড়ি লক্ষেরও বেশি মানুষ তা নিয়ে সার্চ করেছেন। আর তারপরেই রয়েছে টিডিপি, তেলুগু দেশম পার্টি। এছাড়াও নিট পরীক্ষার ফলাফল, কর্ণাটক লোকসভার রেজাল্ট, পশ্চিমবঙ্গের লোকসভার রেজাল্ট, এই নিয়েও কিন্তু বহু মানুষ চর্চা চালিয়ে গিয়েছেন। আর Rahul Gandhi নিয়ে মানুষের চর্চার পাশাপাশি এক থেকে কুড়ি নম্বর তালিকায় আরও একটি বিষয় দেখা যাচ্ছে, কিছু মানুষ সার্চ করেছেন টি টোয়েন্টি বিশ্বকাপে আফগানিস্তান এবং উগান্ডার খেলা নিয়েও। অবশ্যই খুবই ইন্টারেস্টিং একটি বিষয়, কারণ যখন গোটা দেশ গুগলের সার্চ ইঞ্জিনে মন দিয়েছেন, রাজনীতির কোথায় কি হচ্ছে, লোকসভা নির্বাচনের ফলাফল কোথায় কি হচ্ছে, সেখানে দাঁড়িয়েও একটা অংশের মানুষ তারা কিন্তু বাইশ গজের দিকেই নজর রেখেছেন। রাজনীতির বাইশ গজে Rahul Gandhi কিংবা অন্যান্যরা সত্যি আগামী দিনে কত দূর এগোন, নজর তো আমাদের থাকবেই, আর আপনাদের নজর থাক টিভি নাইন বাংলা ডিজিটালে। তার কারণ এরকমই অনেকগুলো অনেক অনেক লেটেস্ট আপডেট নিয়ে আমরা আসবো আপনাদের সামনে। সঙ্গে থাকুন।